বাংলাদেশ বেতার রাজশাহী। এখন শুনবেন স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। আজ বুধবার তেসরা আশ্বিন চোদ্দই রবিউল আউয়াল আঠারোই সেপ্টেম্বর। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মাহমুদ শওকাত। আগামী ষাট দিনের জন্য সেনাবাহিনীকে সারা দেশে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তাদের এই ক্ষমতা দেয়া হয়েছে। গতকাল এ সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করে জনপ্রশাসন মন্ত্রণালয়। প্রজ্ঞাপনে বলা হয়, আগামী ষাট দিনের জন্য সেনাবাহিনীকে স্পেশাল এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেয়া হল। এতে আরও বলা হয়, সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তারা সংগঠিত অপরাধের ক্ষেত্রে বিচারিক ক্ষমতা প্রয়োগ করতে পারবেন। জনস্বার্থে এই আদেশ অবিলম্বে কার্যকর করা হবে বলেও প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়। উল্লেখ্য, কোটা সংস্কার আন্দোলন ঘিরে ঢাকাসহ সারা দেশে সংঘর্ষ ছড়িয়ে পড়লে তৎকালীন সরকার গত উনিশে জুলাই দিবাগত রাতে সেনাবাহিনী মোতায়েন ও কারফিউ জারি করেছিল। এরপর গত পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন হয়। এর তিন দিনের মাথায় আটই আগস্ট শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। যুব ও ক্রীড়া এবং শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া গতকাল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর সালেহ হাসান নকিবের সাথে তাঁর কার্যালয়ে মত বিনিময় করেন। এ সময় তারা রাবির শিক্ষা ও গবেষণা কার্যক্রম, পাঠ্যক্রম বহির্ভূত সৃজনশীল কর্মকাণ্ড সহ সংশ্লিষ্ট অন্যান্য বিষয়ে আলোচনা করেন। সেখানে অন্যদের মধ্যে কোষাধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ ওবায়দুর রহমান প্রামাণিক, অনুষদ অধিকর্তা, ভারপ্রাপ্ত রেজিস্ট্রার, কলেজ পরিদর্শক, প্রক্টর, ছাত্র উপদেষ্টা, জনসংযোগ দপ্তরের প্রশাসক, বিশিষ্ট শিক্ষক ও কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। পরে উপদেষ্টা প্রধান অতিথি হিসেবে বিশ্ববিদ্যালয়ের স্টেডিয়ামে রাজশাহী বিশ্ববিদ্যালয় বনাম রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মধ্যে প্রীতি ফুটবল ম্যাচ উদ্বোধন করেন। অনুষ্ঠানে উপদেষ্টা তাঁর বক্তব্যে বলেন, লেখাপড়ার পাশাপাশি শিক্ষার্থীদের পাঠ্যক্রম বহির্ভূত অন্যান্য সৃজনশীল কর্মকাণ্ডেও দক্ষ হতে হবে। শিক্ষার্থীদের জন্য সামাজিক মাধ্যমের চেয়ে খেলাধুলা ও শরীরচর্চায় অধিকতর মনোনিবেশ করা আবশ্যক। সুস্থ জাতি গঠনে সুস্থ দেহ ও মনের প্রয়োজনীয়তা অনস্বীকার্য। অন্যান্য বিনোদনের পাশাপাশি শিক্ষার্থীদের খেলাধুলায় কিছু সময় ব্যয় করার জন্য তিনি আহ্বান জানান। রাজশাহী মেট্রোপলিটন পুলিশের নয়টি থানায় নতুন ওসি পদায়ন এবং দুটি থানার ওসি পদে রদবদল করা হয়েছে। এছাড়া গোয়েন্দা শাখা এবং মেট্রো কোর্ট সহ পনেরোটি পুলিশ পরিদর্শক পদেও রদবদল করা হয়েছে। গতকাল আরএমপি কমিশনার মোহাম্মদ আবু সুফিয়ান স্বাক্ষরিত এক অফিস আদেশে এ পদায়ন বদলি করা হয়।
আদেশে পুলিশ পরিদর্শক মোহাম্মদ মেহেদী মাসুদকে বোয়ালিয়া মডেল থানায়, মোহাম্মদ আশরাফুল ইসলামকে রাজপাড়া থানায়, মোহাম্মদ মতিয়ার রহমানকে চন্দ্রিমা থানায়, মোহাম্মদ আব্দুল মালেককে মতিহার থানায়, আব্দুল মতিনকে কাটাখালী থানায়, মোহাম্মদ মাহবুবুল আলমকে শাহ মখদুম থানায়, মোহাম্মদ মনিরুল ইসলামকে পবা থানায়, মোহাম্মদ কামাল হোসেনকে কাশিয়াডাঙ্গা থানায় এবং মোহাম্মদ হাসানুজ্জামানকে কর্ণহার থানায় অফিসার ইনচার্জ হিসাবে পদায়ন করা হয়েছে। এদিকে বোয়ালিয়া মডেল থানার officer in charge S M Masud Parvez ও পবা থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ জাহাঙ্গীর আলমকে মেট্রো কোর্টে এবং রাজপাড়া থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মশিউর রহমানকে নগর বিশেষ শাখার পরিদর্শক পদে বদলি করা হয়েছে। অন্যদিকে নগর বিশেষ শাখার পরিদর্শক মোহাম্মদ কামরুল ইসলাম ও মোহাম্মদ আব্দুল আলিমকে গোয়েন্দা শাখায় এবং মোহাম্মদ মঞ্জুরুল কবিরকে নগর বিশেষ শাখায় বদলি করা হয়েছে। বিশ্ব গণতন্ত্র দিবস উপলক্ষে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বিভাগীয় শহর রাজশাহী নগরীতে বিএনপির সমাবেশ ও শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে নগরীর আলুপট্টি মোড়ে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে রাজশাহী বিভাগের আট জেলার কয়েক হাজার নেতাকর্মী উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেন, জনগণ যেদিন নিজের পছন্দের মানুষকে ভোট দিতে পারবে সেদিনই বোঝা যাবে দেশে গণতন্ত্র ফিরেছে। দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, দলকে সমালোচিত করে এমন কোনো কাজ করা যাবে না। এমন কোনো কাজ যদি কেউ করে তাকে ধরে পুলিশে দিতে হবে। আওয়ামী লীগের সমালোচনা করে দুদু বলেন, বঙ্গবন্ধুর দুই মেয়ে শেখ হাসিনা ও শেখ রেহানা দুর্নীতি করে দেশকে নিঃশেষ করে দিয়ে গেছে। আওয়ামী লীগ এখন এতিমদের দল, কোথাও কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না। রাজশাহী মহানগর বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট এরশাদ আলী ঈশার সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন কেন্দ্রীয় ও রাজশাহী বিভাগের নেতৃবৃন্দ। চাঁপাইনবাবগঞ্জে ডেঙ্গু রোগী শনাক্ত হয়েছে। গতকাল চাঁপাইনবাবগঞ্জে ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন চারজন। এই নিয়ে হাসপাতালে ভর্তি রয়েছেন মোট পাঁচজন। চাঁপাইনবাবগঞ্জ জেলা হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার মাসুদ পারভেজ জানান, গতকাল ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে ভর্তি হয়েছেন দুইজন। বর্তমানে জেলা হাসপাতালে ভর্তি রয়েছেন তিনজন। গতকাল সুস্থ হয়ে যাওয়ায় দুইজনকে ছাড়পত্র দেওয়া হয়েছে। বর্তমানে ভর্তি আছেন তিনজন রোগী। এদিকে civil surgeon doctor S M Mahmudur Rashid জানান, ভোলাহাট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে দুইজন ভর্তি হয়েছেন। তবে শিবগঞ্জ, গোমস্তাপুর ও নাচোল উপজেলায় ডেঙ্গু রোগী শনাক্ত হয়নি এখনও। এমন অবস্থায় জনসাধারণকে সচেতন হবার উপর গুরুত্ব আরোপ করেছে স্থানীয় স্বাস্থ্য বিভাগ।
নাটোর পৌরসভা এলাকায় এবছর চল্লিশটি মণ্ডপে দুর্গাপূজা আয়োজন করা হবে। গত বছর উনচল্লিশটি মণ্ডপে পূজা আয়োজন করা হয়েছিল, অর্থাৎ গত বছরের চেয়ে অতিরিক্ত একটি মণ্ডপে আসন্ন দুর্গাপূজা আয়োজন হতে যাচ্ছে। শান্তি শৃঙ্খলা সমুন্নত রাখতে মণ্ডপের নিজস্ব নিরাপত্তা কর্মী নিয়োগ, পুলিশ ও আনসার বাহিনী সহযোগে নিরাপত্তা নিশ্চিত করা, সম্ভব হলে প্রত্যেক মণ্ডপে সিসিটিভি স্থাপনের পদক্ষেপ গ্রহণ করা হবে। এসব পদক্ষেপ বাস্তবায়নে অচিরেই পূজা উদযাপন প্রস্তুতি সভার আয়োজন করা হবে বলে জানিয়েছেন নাটোর পৌরসভার প্রশাসক ও নাটোরের অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ মাসুদুর রহমান। সবশেষে আবহাওয়া। আজ সকাল ছটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল আটানব্বই শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে ভোর পাঁচটা তিপান্ন মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে ছটা ছয় মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর বারোটা দশ মিনিটে।